কালী কাল হল দেবত্বের সেই সমস্ত দিক যা অন্ধকার এবং বিশাল শূন্যতা বা অস্তিত্বের শূন্যতার সাথে জড়িত, যা সাধককে অন্ধকারের অস্তিত্বের তাৎপর্য মনে করিয়ে দেয়। কালরাত্রি হল গানের পূর্বের নীরবতা, কাজের পূর্বে বিশ্রাম, দিনের পূর্বে রাত্রির মতো। তাই দেবী কালরাত্রিকে এমন সমস্ত জিনিসপত্রের সাথে চিহ্নিত করা হয়েছে যা একজন ব্যক্তি অবজ্ঞা করে এবং এড়িয়ে চলে। তাকে চিত্রিত করা হয়েছে অন্ধকারের সাথে। তিনি একটি গাধার উপর উপবিষ্টা, কাঁটা দিয়ে তৈরি একটি অস্ত্র ধারণ করে আছেন। মুখে একটি ভয়ঙ্কর হাসি বিরাজিত। তিনি বিভিন্ন ধরনের নেতিবাচক শক্তি দূর করেন। তিনি অন্বেষককে এমন জ্ঞান প্রদান করেন যা পরবর্তীতে আসা সিদ্ধিগুলির উপকারিতা উপভোগ করার জন্য অপরিহার্য।